সাংবাদিকবৃন্দ উপস্থিত, আমাদের আমি বলবো ঐতিহ্যবাহী কোদালি ছড়াই থেকে এই কোদাল
যে রাত্রে দৃশ্য হতো সে রাত্রেই আমার ঘুমটা হারাম হয়ে যেত।
বিশেষ করে মৌলভীবাজারের উন্নয়নে কোনো দল, মত, গোত্র, বর্ণ কিচ্ছু নাই। আমরা সার্বিকভাবে, সামগ্রিকভাবে মৌলভীবাজারের উন্নয়নের জন্য একত্রিত। এক্ষেত্রে কোনো ধরনের ভিন্ন মত আমাদের মধ্যে নাই। এই লক্ষ্য এবং উদ্দেশ্য এটা যে সত্য, বাস্তব, এটা আজকের এই উপস্থিতি বিভিন্ন দলের, বিভিন্ন মতের, বিভিন্ন মতাদর্শী বা বিভিন্ন মতাবলম্বী তারা সবাই আজকে উপস্থিত হয়ে এই খালটিকে পুনর্খননের মাধ্যমে মৌলভীবাজারের যে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা যাতে সুন্দর হয় এবং এই পয়ঃনিষ্কাশন যদি সুন্দর হয় তাহলে মৌলভীবাজারের সৌন্দর্য অনেক অংশে বেড়ে যাবে। মৌলভীবাজার যে একটা সুন্দর শহর, মানুষগণ, জনগণ তা আবারও এই খননটাতে সহযোগিতা করার মাধ্যমে প্রমাণ করবে। আমি জেলা প্রশাসক হিসাবে আপনাদেরকে একটু আশ্বাস দিতে চাই যে এটা আজকে শুরু হয়েছে, পরবর্তীতে এই জিনিসটা হয়তো কেউ আনে নাই। আমি এখানে দৃঢ় কণ্ঠে আজকে সবার সামনে বলতে চাই, এই খাল খননে কেউ যদি কোনো ধরনের বাধা বিঘ্ন সৃষ্টি করে, আমরা কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। যদি আইনগত কোনো ধরনের বাধা বিঘ্ন সৃষ্টি করে অবৈধ দখলদার থাকে, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এটা জনগণের দাবি, এটা উন্নয়নের দাবি, মৌলভীবাজারবাসীর দাবি। এটার ক্ষেত্রে আমরা কোনোভাবেই পিছপা হব না। দলমত নির্বিশেষে আমরা যে অনুপ্রেরণা এবং উৎসাহ পেয়েছি, যদি কেউ থেকেও থাকে, আজকের এই যে আপনাদের মহাসমাবেশ, আমি বলবো আপনাদের যে উৎসাহ, আপনাদের যে অনুপ্রেরণা, আপনাদের যে উদ্যোগ, এটা দেখে কেউ যদি কোনো প্রত্যাশা করে থাকে বা দুঃসাহস রেখে থাকে, তাহলে সেই দুঃসাহস তারা আর দেখানোর সাহস পাবে না। যদি কেউ কোনো প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় এই জনস্রোতের কাছে, এই উন্নয়নের এই জোয়ারের কাছে, তারা ভেসে যাবে। এই কোদালি ছড়ার আমরা খনন করবো, এই খননের মধ্যে দিয়ে এই স্রোতের যে পানি প্রবাহ বয়ে যাবে, সেই পানি প্রবাহের মধ্যে দিয়ে তারা চলে যাবে। শুধু কথায় চিরে ভেজে না, প্রমাণ দেখাতে হবে। আমি শুধু বলে গেলাম নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, প্রমাণ কি? এই যে প্রমাণ, আজকে আপনারা একত্রিত হয়েছে, অনেকের স্বার্থ হয়তো এখানে আছে, এই দুই তীরের মধ্যে অনেকের স্বার্থ আছে, সেই স্বার্থগুলো জলাঞ্জলি দিয়ে আপনারা এখানে একত্রিত হয়েছেন। উন্নয়নের স্বার্থে নিজের স্বার্থকে, ক্ষুদ্র স্বার্থকে যদি আমরা জলাঞ্জলি না দিতে পারি, তাহলে বৃহত্তর উন্নয়ন ওই এলাকায় হবে না, ওই অঞ্চলে হবে না, ওই দেশে হবে না। আজকে আপনারা এই প্রমাণটুকু রেখেছেন যে না, সত্যিকার অর্থেই মৌলভীবাজার বাংলাদেশের একটি অন্যতম শান্তিপ্রিয়, সুন্দর, প্রাকৃতিকতভাবে আমি এখানে এসেই পেয়েছি প্রকৃতি মুখরিত মৌলভীবাজার। প্রকৃতি, এই নালা, এই যে কোদালি ছড়া, এটা প্রকৃতিগতভাবে যদি সুন্দর না থাকে, তাহলে আমি কি করে ঘোষণা দিব যে প্রকৃতি মুখরিত মৌলভীবাজার? মৌলভীবাজার নেচার অফ জয়, ইংরেজিতে এটাকে আরো সুন্দর করে বলা যায়।
এই মৌলভীবাজার পৌরসভা।
আসলে মৌলভীবাজার শহর বাংলাদেশ একটা ছোট্ট দেশ। এখানে আমাদের বিভিন্ন, বিশেষ করে আমাদের কার্যক্রম উপলক্ষে আমরা বিভিন্ন শহরে, অনেক বাংলাদেশের অধিকাংশ শহরে যাওয়ার সুযোগ হয়েছে, দেখার সুযোগ হয়েছে। কিন্তু মৌলভীবাজার আমার মনে হয় সবচেয়ে, আমরা সবাই যে আছে একটা ছোট্ট মানে ছিমছাম একটা সুন্দর পরিপাটি শহর। তাই এমন সুন্দর শহর কিন্তু বাংলাদেশে খুব কম আছে। এটা আমার মনে হয় আরেকটু যত্ন হলে এটা বাংলাদেশের একবার আক্ষরিক অর্থে বাংলাদেশের সিঙ্গাপুর বলা যেতে হতে পারে, যদি আমরা আরেকটু যত্ন। এই যে এটা সৌন্দর্য সম্ভারে এই যে কোদালিছড়া খাল, এটা আরেকটা বাড়তি পালন হওয়ার কথা ছিল, হতে পারত। আমি দেখি সকল দল মত নির্বিশেষে সকলের এটার মধ্যে সকলের একটি আন্তরিকতা আছে, প্রচেষ্টা আছে এবং সকলের শ্রম আছে। এই জন্য এটা সকলেই কিন্তু ধন্যবাদ পাওয়ার যোগ্য। এখানে দল মত নির্বিশেষে সবাই এখানে কিন্তু এটার সাথে আপনারা একাত্ম হয়েছেন এবং তাদের সকলের শ্রমের ফলে, প্রচেষ্টার ফলে কিন্তু এটা সম্ভব হয়েছে। এই জন্য মৌলভীবাজারের মানুষ এত ভালো, এত এখানে এত সুন্দর সমন্বয়, এখানে এটা আমি না, এটা কথাটা কথা না, আমি এটা ফিল করি, I feel it, এটা আমি I mean it. এটা এখানে খারাপভাবে চালানোর কোনো সুযোগ নেই। আসলে এই যে আমি শুধু দেখেছি এই একটা ইলেকশনের পরে কিন্তু আমাকে আমার একটা জানতে চাওয়া হয়েছে উপর থেকে কিভাবে এটা সম্ভব করেছি যে সারা বাংলাদেশে একটা ইলেকশন এরকম হচ্ছে, এখানে কিভাবে এটা সম্ভব হয়েছে। সব জায়গায় একরকম হয়েছে, আমার এখানে আমাকে জানতে চাওয়া হচ্ছে এখানে কেন কোনো রাজনৈতিক কোনো চাপ নাই, তুমি কিভাবে এটা এরকম সম্ভব করলে। আমাকে একটু পুলিশের পরে ডেকে নিয়েছে যে তাহলে কিভাবে। তো আমি কিছু সিক্রেট কিছু বলে হয়তো বলে না, কিন্তু আসলে আমি শুধু একটা জিনিস দেখি এখানে মৌলভীবাজারে শুধু ইলেকশনের দিন বা আগের এক সপ্তাহ পরে এক সপ্তাহে দেখি এখানে বিভিন্ন দল আছে, মত আছে, কিন্তু এর আগে পরে আমি কখনো এখানে দল মত কোনো কিছু দেখি না, আওয়ামী লীগ বিএনপি দেখি না। এরকম সম্পর্ক যদি যেখানে থাকে সেখানে কোনো প্রশাসন, জেলা প্রশাসক হোক, পুলিশ সুপার হোক, কেউ কিন্তু ব্যর্থ হতে পারে না।
শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ তৌহিদ।
আমি এই এলাকার মোস্তাপুর ইউনিয়নের এবং পৌরসভার সকল নাগরিকবৃন্দকে, জনপ্রতিনিধি যারা আছি আমরা সবাইকে অনুরোধ করব, আমরা কোনো দিকে না চেয়ে এই কোদালিছড়া খননের স্বার্থে আমরা নিরপেক্ষভাবে আমাদের ভূমিকা রাখব এবং নিরপেক্ষভাবে আমাদের যারা খনন করবে তাদেরকে সহযোগিতা করে যাব। আমরা যদি সবাই সহযোগিতা করি তাহলে এটি মৌলভীবাজারের অভিশাপ নয়, আশীর্বাদ হয়ে আসবে বলে আমরা বিশ্বাস করি। আগামী অর্থ বছরের ভিতরে, আগামী 18 সালের ভিতরে সেই 13 কিলো এটি খনন করে দেওয়ার ব্যবস্থা করে দেবেন। আমাদের বিশ্বাস, আমরা যারা জনপ্রতিনিধি, আমাদের অভিভাবক জেলা প্রশাসক সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করবেন বিআইডিসির মাধ্যমে এবং আমরা মৌলভীবাজারবাসী জলাবদ্ধতা থেকে মুক্তি পেতে পারি। জাইকায় কাজ করেছে, আরো বিভিন্ন সংস্থায় অতীতে কাজ করেছে, কিন্তু সেটার সুফল আমরা পাই নাই।
মাননীয় পুলিশ সুপার জনাব মোহাম্মদ শাহজালাল।
নান্দনিক জেলা, কিন্তু এর সুয়ারেজ সিস্টেম নাই।
সেই সাথে এখানে আমরা জানি যে
আর আগামী বছর আমরা চিন্তাধারা করছি আমাদের উপজেলা পরিষদ আমরা চিন্তা আমাদের টোটাল বরাদ্দটা এই কালের মধ্যে আমরা দিয়ে দিব, কালটা সম্পূর্ণ করে আমরা দিতে চাই। আর আমাদের পৌরসভার ভিতরের কিছু অংশ আমরা চাবো যে আমরা মসজিদ পর্যন্ত খনন করার জন্য, আর বাকিটুকু যেহেতু এই গাড়ি আমাদের যে অপারেটর আছে এটা কাজ করতে পারবে না, সেই জন্য পৌরসভার মেয়র সাহেব ওনার উদ্যোগেই সেটা বাকিগুলো উনি খনন করবেন এবং যারা অবৈধ পন্থা আছে তাদেরকে সেখান থেকে উত্তোলন উনি করবেন।
পরিষদেরই এক সময় জনপ্রতিনিধি ছিলেন।
আপনারা নিশ্চয়ই জানেন, প্রায় 3 বছর আগে এই কোদালিছড়া খনন হয়েছিল আমাদের জাইকার অর্থায়নে। সাবেক পৌর মেয়র সেই পৌর এলাকা থাকতে সেই কাজটি হয়েছিল। তো আজ আবার প্রায় 3 বছর পরে এটি পূর্ণকরণে যাচ্ছে। তো আমরা তখনও এই বিষয়টা নিয়ে আমরা দেখেছিলাম।
তার কাছে দোয়া করি, সবাইকে ধন্যবাদ।
তবে এই কোদালিছড়া সম্বন্ধে কিছু বলতে হয় না বলে পারছি না, তাই এই কোদালিছড়ার উদ্যোগ এই জায়গা প্রকল্প ছিল 3 বছর আগে, কিন্তু আমরা কোনো সাড়া দিতে পারি নাই, এখানে কাজ হয় নাই। কিছু কিছু কাজ হয়েছিল, এই কলমির ডাল এগুলা কাটা হয়েছিল, আর কিছু হয় নাই। কৃষক শ্রমিক যারা ছিল এখনো যারা আছে, কিন্তু এই কৃষি ক্ষেত ধান এগুলা হয় নাই। আপনারাও জানেন, আমরাও জানি, সবাই অবশ্যই জানে, সাংবাদিকবৃন্দ জানে। এবার এই কোদালিছড়া আগে যে প্রতিশ্রুতি ছিল অবশ্যই সেভাবে হবে। দুটো সাইডে রাস্তা হবে, গাছ হবে এবং ইনশাআল্লাহ আপনারা এই ধান ক্ষেত কিংবা যে কোনো কৃষি ক্ষেত করেন না কেন পানির অভাব হবে না ইনশাআল্লাহ। এই কোদালিছড়া যখন খনন হবে দেখবেন আমাদের ইউনিয়নের কতটুকু উন্নতি হয়। এটা মডেল ইউনিয়ন যেহেতু আপনারা দেখবেন মডেল ইউনিয়নের উন্নতি হবে।
সবার ঘরে পানি ঢুকে যাবে।
এবং উপজেলা চেয়ারম্যান আছেন সভাপতি আমাদের ঐতিহ্যবাহী একটা কোদালিছড়া ছিল। এখন মৌলভীবাজার মানুষের
ইউনিয়ন পরিষদে মৌলভীবাজার সদর উপজেলার
কোদালিছড়া সম্পর্কে শুনে আসছিলাম। কোদালিছড়া
আজকে
শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এখানে উপস্থিত আছেন।
আশা করব আমাদের যে কাজটা শুরু হলো, এই কাজটা সফলভাবে শেষ হবে এবং এই কোদালি ছড়াই আমাদের কাছে আমাদের আশীর্বাদ হয়ে যাবে।
জানেন যে একটি শহর, একটি নগর, একটি
সবাই উপস্থিত হওয়ার জন্য আমি আপনাদেরকে।